যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী হচ্ছে প্রতিদিন। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারকে শেষ করার ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। তারপর থেকে একে একে স্কুল ছাত্রীকে অত্যাচারের ঘটনা ঘটছে Haripal কুলতলিতে। এবার এমন এক নোংরামের ঘটনা সামনে এসেছে যা শুনে আপনার মাথা নিচে নেমে যাবে আর মনে হবে যে আর কতটা নিচে নামবে মানুষ। বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে রাস্তা থেকে এক যুবতীকে গাড়িতে তুলে চরম নোংরামি করলো দুই যুবক। মহিলার উপর নাকি পাশবিক অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ। কি পরিস্থিতি একবার ভাবুন। কিছুতেই মহিলাদের উপর অত্যাচার থামছে না। উত্তর 24 পরগনার হাসনাবাদের ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুরে ব্যাংকের কাজ সেরে বাড়ি ফিরছিল বসিরহাট থানা এলাকার এক যুবতী। যুবতীর অভিযোগ, ব্যাংকের কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে রাস্তায় দেখা হয় এলাকার পরিচিত এক যুবকের সঙ্গে। ওই পরিচিত যুবক তাকে গাড়িতে তুলে নিয়ে বাড়ি অবধি পৌঁছে দেওয়ার কথা বলায় সে বিশ্বাস করে গাড়িতে উঠে পড়ে। গাড়িতে উঠে ওই যুবতী দেখতে পায় চালক ছাড়াও আরও এক যুবক বসে আছে গাড়ির মধ্যে। পরিচিত যুবক তাকে নিয়ে বাড়ির রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যেতে শুরু করায় ওই যুবতী গাড়ি থেকে নেমে যাওয়ার কথা বলে। সেই সময় পরিচিত যুবক যুবতীকে বলে গাড়িতে নিজের ইচ্ছায় উঠলেও তার ইচ্ছায় নামতে হবে। পরবর্তীতে গাড়িটি ওই যুবতীর বাড়ির গ্রাম ছেড়ে আনুমানিক 15 কিলোমিটার দূরে হাসনাবাদ থানা এলাকার একটি রিসর্টের সামনে গিয়ে দাঁড়ায়। যুবতীর দাবি, ওই রিসর্টে ঢুকতে অস্বীকার করায় সঙ্গে থাকা দুই যুবক তাকে মারধর করে, জোর করে টেনে নিয়ে রিসর্টের একটি ঘরে নিয়ে যায়। তারপর পাশবিক অত্যাচার করে বলে অভিযোগ। যদিও রিসর্টের সিসিটিভি ক্যামেরায় ছবিতে দেখা যায় ওই যুবতী একা হেঁটে রিসর্টে ঢুকছে। নির্যাতিতার দাবি, পরবর্তীতে রাতে তাকে রাস্তায় ছেড়ে দেয় ওই দুই যুবক। রাতেই পরিবারের সদস্যদের বিষয়টি জানিয়ে হাসনাবাদ থানায় অভিযোগ দায়ের করেন। নির্যাতিতা মহিলা কি বলছেন শোনাব আপনাদের।
তেঁতুলতলাতে তুলে নিয়ে গেছিলো দুটো ছেলে। এবার আমি গাড়িতে, ওরা আমাকে কথা বলে চেনা যেহেতু আমি একজন দেখতে গেছি, সে আমাকে তুলে নিয়ে গেছিলো দিদি। এবার আমি উঠে গেছি গাড়িতে। গাড়িতে উঠে যখন আমাকে অন্য রাস্তার দিকে নিয়ে যাচ্ছে তখন বলছে আমি নামবো। ওরা বলছে আমি উঠেছি, আমার ইচ্ছায় তুলেছি, এবার আমার ইচ্ছায় লাভাবো। তা আমি বললাম আমার ইচ্ছায় লাভাবে তুলে। এবার ওখান থেকে আসার চেষ্টা করেছি, ওরা আমার আর আসতে দেয়নি, মেরেছে। আর দক্ষিণ হাওয়ায় মানে করেছে ওরা, তোমার একজন করেছে, একজন হাত ধরে চেপে, একজনকে চিনি আর একজনকে চিনি না। একটার নাম রমজান।
বিষয়টি নিয়ে রিসোর্ট কর্তৃপক্ষের দাবি, আমাদের এখানে এমন ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নেই। যদি ঘটনা ঘটে থাকে তাহলে আমরা পুলিশকে তদন্তে সহযোগিতা করব। রিসোর্ট কর্তৃপক্ষ বাপি দাস, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি তো গতকালকে ছিলাম না, আমি সন্ধ্যের আগেই একটু ঢুকেছি। আমি সবটা জানি না, সেভাবে বলতে পারবো না, আমার এক স্টাফ ছিল। কিন্তু আপনি এখন এসে বললেন, আমি এইটুকুই শুনলাম, বা দেখা যাচ্ছে আমি স্টাফের মুখেও এরকম শুনলাম যেরকম একটা অভিযোগ হয়েছে।
তো কি আপনাদের এখানে কি অপরিচিতদের কিভাবে তাদেরকে
না দেখুন, আমাদের এখানে তো এটা পর্যটন কেন্দ্র, এখানে সবাই বাইরে থেকে আসেন, ডকুমেন্ট দিয়ে রেজিস্টার করেই সবাই আসেন, ফ্যামিলি নিয়ে আসেন। তো হয়তো সেইভাবেই রেজিস্টার মেনটেন করেই যদি এসে থাকে সেইভাবে দিয়েছেন।
ডকুমেন্ট কি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ডকুমেন্ট আমাদের রেজিস্টার হয় খাতা। কিন্তু এরকম ঘটনা যে ঘটেছে আমার জানা নেই, যদি ঘটে থাকে অবশ্যই প্রশাসনকে আমরা সহযোগিতা করব। আমাদের বিভিন্ন ফুটেজ বা এটা সেটা থাকে।
আপনাদের ক্যামেরা?
হুম হুম, ক্যামেরা আছে।
বিষয়টি নিয়ে বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান বলেন, একটা অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু হয়েছে। আরজিকরের পর একের পর এক এই ধরনের ঘটনায় ফের নতুন করে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ তপন মণ্ডল, দেখাবো আপনাদের।
ব্যাংকের কাজ মিটিয়ে বাড়ি ফিরছিলেন যুবতী। রাস্তায় দেখা হয় গ্রামেরই এক যুবকের সঙ্গে। তো পরিচিত যুবক রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল একটি গাড়ি নিয়ে। সেই যুবক তখন ওই যুবতীকে বলে যে সে গাড়িতে উঠতে তাকে বাড়িতে পৌঁছে দেবে। যখন সে বাড়ির রাস্তায় না গিয়ে অন্য রাস্তায় গেল, তখন যুবতী নাকি বলেছিল যে গাড়ি থেকে নেমে যাবে, সে কোথাও যাবে না। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সে একটি হাসনাবাদের একটি রিসর্টে গিয়ে পৌঁছয় এবং সেখানে ওই রিসর্টের সিসিটিভি ফুটেজে দেখা যায় যে মেয়েটি নিজের ইচ্ছাতেই ওই রিসর্টে যাচ্ছে এবং সঙ্গে দুটি ছেলে আছে। পরবর্তীতে রাতে ওই যুবতী অভিযোগ করেন হাসনাবাদ থানায় যে তার উপরে আকারে নথিভুক্ত হয় হাসনাবাদ থানায়। পরবর্তীতে হাসনাবাদ থানার পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। তবে এখনও পর্যন্ত যে অভিযুক্তদের নাম তার FIR, অর্থাৎ ওই যুবতী তার FIR করেছেন, তাদের এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে পুলিশ যেমন এই যারা অভিযুক্ত তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে, তেমনি এই যে রিসর্ট, সেই রিসর্টের ভূমিকাও কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখতে শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ।
যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী হচ্ছে প্রতিদিন। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারকে শেষ করার ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। তারপর থেকে একে একে স্কুল ছাত্রীকে অত্যাচারের ঘটনা ঘটেছে Haripal ও কুলতলিতে। এবার এমন এক নোংরামের ঘটনা সামনে এসেছে যা শুনে আপনার মাথা নিচে নেমে যাবে।
বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে রাস্তা থেকে এক যুবতীকে গাড়িতে তুলে চরম নোংরামি করল দুই যুবক। মহিলার ওপর নাকি পাশবিক অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ উঠছে। কি পরিস্থিতি একবার ভাবুন, কিছুতেই মহিলাদের ওপর অত্যাচার থামছে না। উত্তর 24 পরগনার হাসনাবাদের ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুরে ব্যাংকের কাজ সেরে বাড়ি ফিরছিল বসিরহাট থানা এলাকার এক যুবতী। যুবতীর অভিযোগ, ব্যাংকের কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে রাস্তায় দেখা হয় এলাকার পরিচিত এক যুবকের সঙ্গে। ওই পরিচিত যুবক তাকে গাড়িতে তুলে নিয়ে বাড়ি অবধি পৌঁছে দেওয়ার কথা বলায় সে বিশ্বাস করে গাড়িতে উঠে পড়ে। গাড়িতে উঠে ওই যুবতী দেখতে পায় চালক ছাড়াও আরও এক যুবক বসে আছে গাড়ির মধ্যে। পরিচিত যুবক তাকে নিয়ে বাড়ির রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যেতে শুরু করায় ওই যুবতী গাড়ি থেকে নেমে যাওয়ার কথা বলে। সেই সময় পরিচিত যুবক যুবতীকে বলে গাড়িতে নিজের ইচ্ছায় উঠলেও তার ইচ্ছায় নামতে হবে। পরবর্তীতে গাড়িটি ওই যুবতীর বাড়ির গ্রাম ছেড়ে আনুমানিক 15 কিলোমিটার দূরে হাসনাবাদ থানা এলাকার একটি রিসোর্টের সামনে গিয়ে দাঁড়ায়। যুবতীর দাবি, ওই রিসোর্টে ঢুকতে অস্বীকার করায় সঙ্গে থাকা দুই যুবক তাকে মারধর করে, জোর করে টেনে নিয়ে রিসোর্টের একটি ঘরে নিয়ে যায়। তার উপর পাশবিক অত্যাচার করে বলেও অভিযোগ করেন তিনি। যদিও রিসোর্টের সিসিটিভি ক্যামেরায় ছবিতে দেখা যায় ওই যুবতী একা হেঁটে রিসোর্টে ঢুকছেন। নির্যাতিতার দাবি, পরবর্তীতে রাতে তাকে রাস্তায় ছেড়ে দেয় ওই দুই যুবক। রাতেই পরিবারের সদস্যদের বিষয়টি জানিয়ে হাসনাবাদ থানায় অভিযোগ দায়ের করেন। নির্যাতিতা মহিলা কি বলছেন শোনাব আপনাদের।
তেঁতুলতলাতে তুলে নিয়ে গেছিলো দুটো ছেলে। এবার আমি গাড়িতে ওরা আমাকে কথা বলে চেনা যেহেতু আমি একজন দেখতে গেছি, সে আমাকে তুলে নিয়ে গেছিলো দিদি। এবার আমি উঠে গেছি গাড়িতে। গাড়িতে উঠে যখন আমাকে অন্য রাস্তার দিকে নিয়ে যাচ্ছে তখন বলছে আমি নামবো। ওরা বলছে আমি উঠেছি, আমার ইচ্ছায় তুলেছি, এবার আমার ইচ্ছায় লাফাবো। তা আমি বললাম আমার ইচ্ছায় লাফাবে তুলে। এবার ওখান থেকে আসার চেষ্টা করেছি, ওরা আমার আর আসতে দেয়নি, মেরেছে। আর দক্ষিণ হাওয়ায় মানে করেছে ওরা, তোমার একজন করেছে, একজন হাত ধরে চেপে, একজনকে চিনি আর একজনকে চিনি না। একটার নাম রঞ্জিত।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।